যেদিন থেকে মা হয়েছি সেদিন থেকে প্রতিটা মুহূর্ত ভয়ে ভয়ে থাকি যেন আমার জন্য আমার ছেলেটার কোনো রকম কোনো কষ্ট না হয়। বিশ্বাস করো, মেয়ে হয়ে ভগবানের কাছ থেকে কোনোদিনও কিচ্ছু চাইনি সেইভাবে, শুধু একটা জিনিসই চেয়েছি যেন আমার ছেলেটা ভালো থাকে। আমার সন্তান ভালো থাকলে আমিও ভালো থাকবো। আজ পর্যন্ত আমি যে কটা ডিসিশন নিয়েছি অর্ক হবার পর থেকে, তত কটাই ডিসিশন কিন্তু আমি অর্কর মুখ চেয়েই নিয়েছি। হ্যাঁ, অবশ্যই নিজের ভালো থাকাটাও আছে তার মধ্যে, তবু অর্কর কথাটা আগে চিন্তা করেছি। আর এখানে প্রীতম অফিস থেকে চলে এসেছিলো। অফিস থেকে এসে পরেই দেখো এখানে আলু কাটছিল। তার কারণ হচ্ছে আজকে আমার মাথাটা প্রচুর ব্যথা করছিল। তোমরা জানো প্রচণ্ড গরম পড়েছে দুর্গাপুর দিকে, শিলিগুড়িতে কোনো দিন এতটা গরম বুঝতে পারিনি। সত্যি কথা বলতে শিলিগুড়িটাকে প্রচণ্ড পরিমাণে মিস করছি। শিলিগুড়ি আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে। সত্যি কথা বলতে শিলিগুড়িকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। দুর্গাপুরে আমি ছোটোর থেকে মানুষ হতে পারি, কিন্তু তবু বলবো যে দুর্গাপুর আমাকে কিচ্ছু দেয়নি, শুধু দুঃখ কষ্ট বেদনা ছাড়া। কিন্তু শিলিগুড়ি আমাকে বাঁচতে শিখিয়েছে, নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছে, স্ট্রাগল করতে শিখিয়েছে। শিলিগুড়িকে নিয়ে আমার সত্যি কথা বলতে অনেক অনেক ভালো স্মৃতি আছে। তো এখানে আমরা দুজন মিলে রান্না করছিলাম আর মজাও করছিলাম। গরমটা রয়েছে প্রচণ্ড পরিমাণে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আমরা এখানে প্রীতম এসছে প্রায় 10:30টার পর আমরা রান্না বসিয়েছি, অর্কর যেহেতু শরীরটা খারাপ। আর এখানে আমাকে দেখো হাতটা তুলে প্রীতম বলছিল নাচ করতে, তার কারণ হচ্ছে আমাদের পাশেই একটা বিয়েবাড়ি হচ্ছে, ওই জন্য এখানে আমি একটাও মানে ভয়েস দিতে পারিনি, এত কথা বলেছি কিন্তু তাও দিতে পারিনি। একটাই কারণ, সেটা হচ্ছে কপিরাইট চলে আসবে ভিডিওর মধ্যে। এখানে গরমে করবো হচ্ছে আলু পোস্ত, পেঁয়াজ টেয়াজ দিয়ে, পেঁয়াজ আলু দিয়ে। এখানে আমি বলছিলাম আমার অস্ত্রটা কোথায়, মানে খুন্তিটা কোথায়। এখানে 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ আলু একসঙ্গে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাকে কোনো একজন সাবস্ক্রাইবার মানে আমার ফ্যামিলি মেম্বারই বলেছিলে, দিদি 5 ফোড়ন দিয়ে পোস্ত বানাবে, খুব ভালো হয় খেতে। হ্যাঁ গো, সত্যিই ভালো হয়। তোমরাও আমাকে অনেক রান্নার টিপস দাও যেগুলো আমার খুব ভালো লাগে। এখানে একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা আর আলুটা আমি একদম সেদ্ধ করে নেবো। এখানে দেখো অর্ক কেমন ছটপট ছটপট করছে। জানো তো আমরা কখনো ভাবিনি যে শিলিগুড়ি হট করে এভাবে ছেড়ে চলে আসতে হবে, কেননা শিলিগুড়ি জায়গাটা আমার বেশ ভালো লাগতো, আর সামনেই যেহেতু ঘোরার প্রচুর জায়গা ছিল সেই কারণেও ভালো লাগতো। কিন্তু কি করবো বলো, হঠাৎ করে ডিসিশান নিতে হয়েছিল। আমার শরীরটা হয়তো ওখানে থাকলে ভালো হতে পারতো না এত তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দুর্গাপুর এসে আমার হয়েছে। হ্যাঁ, সত্যি কথা বলতে আবারও প্ল্যান আছে চলে যাওয়ার।
এত গরম পড়েছে, শরীরটা ভালো ছিল না, তো এসে পরে বললো যে আমি রান্নাটা করব, তুই রান্নাটা করিস না, ঠিক আছে? তারপরে অবস্থাটা দেখো, এদিকে আমি রান্না করছি, ঠিক আছে? দেখো আমি রান্না করছি, এই দেখো।
Excuse me madam.
মশা কামড়াচ্ছে তবু উঠবে না।
বাবার সাথে একটুখানি খেলবার জন্য কত কিছু করে।
এই হলো অবস্থা।
এখানে দেখো বাসনগুলো মাজাচ্ছিলাম বলে অ্যাক্টিং করছে যে আমার কত কষ্ট হচ্ছে, চোখে জল মুছছে। অ্যাক্টিংয়ের দোকান জানো তো এই লোকটা, মানে এখন দেখাচ্ছে, তো ওই জন্য আমি একটুখানি দেখাচ্ছি মুখটা ভালো করে। এখানে আমার আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার প্রচুর গরম করছিল, বিশ্বাস করবে না, মাথা ব্যথা করছে প্লাস গরম, আর আমি ঘেমে কাদা হয়ে গেছি দেখো। মানে কি বলবো, আমার না খুব কষ্ট হয় গরমকালটাতে, সবারই কষ্ট হয়, কিন্তু আমার আবার জানো তো মানে একদম গরমটা সহ্য করতে পারি না। আর শিলিগুড়িতে তো তেমন ছিল না ওয়েদারটা, বেশ ভালোই ওয়েদার, এতটাও গরম পড়ে না বিশ্বাস করো, যা দুর্গাপুরে গরম পড়ে। এখানে পোস্তটা দিয়ে দিলাম, আর এখানে একটুখানি পোস্তর বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এরকম পাতলা পাতলা করে পোস্ত করব, একটু জল জল করেই করব, মানে যাতে আর কিছু ডাল ফাল না করতে হয় ওই কারণে। আর প্রথমে ভেবেছিলাম মাছটা একটুখানি ভেজে নেবো, তারপরে দেখলাম যে না, মাছটা ভাজবো না। এদিকে দেখো আমি রেগে গেছি, তার কারণে আমাকে প্রচণ্ড পরিমাণে রাগাচ্ছিলো। দেখো প্রথম কথা গ্যাসের গরম, তারপরে উপরে গরম, এই গরমে গরমে যদি আবার রাগায় তাহলে কার না মাথাটা গরম হয় বলো। তো সেই কারণে মাথাটাও গরম হয়ে যাচ্ছিলো। আর এদিকে আলু পোস্তটাও হয়ে গেছিলো, ঝোল ঝোল করে নামিয়েছিলাম। এরপরে দেখো মাছটা রান্না করে ফেলবো। ওইদিকে ও বাসনটা ধুয়ে দিচ্ছিলো, অনেকটাই হেল্প করে দেয় প্রীতম, অনেকটা না পুরোটাই হেল্প করে দেয়। আমি জাস্ট নর্মালি একটু রান্না বান্নাগুলো করি। এখানে মাছটাও ভেজে নিচ্ছি, এই 3 পিস মাছ পড়েছিলো, এই 3 পিস মাছ করে দিলাম। অর্ককে মাছ ভাজা দিয়ে খাওয়াবো। এদিকে পেঁয়াজ কুচি আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবেই রান্না করি গরমে, দিয়ে দেখে নাও খুব ভালোই খেতে হয়। ওইদিকে মশলাটা এদিকে বেটে রেখে দিয়েছিলাম, আদা রসুন একটু টমেটো আর গরম মশলাটাকে এর মধ্যে বেটে নিয়েছিলাম। আচ্ছা, এর মধ্যে হলুদ নুন মিষ্টি সব কিছু দিয়েই বেটে নিয়েছিলাম। তো এখানে জাস্ট মশলাটা কষে গেছে, এরপর আমি একটুখানি জল দিয়ে দিলাম, মশলা কষা কষা করে একটু গা ঝোলা ঝোলা করে নামিয়ে নেবো। আর এদিকে অর্ককেও আমি খাইয়ে দিচ্ছি। অর্কর না মানে প্রথম কথা তো গরম, আর দ্বিতীয় কথা হচ্ছে অর্ককে এখন আমাকে খাইয়ে দিতে হয়, নাহলে খায় না। আমার শরীর খারাপ থাকলেও এখন ওর কথাটা আমাকে আগে চিন্তা করতে হয়। প্রীতম ওকে বলে যায় যে মায়ের শরীরটা ভালো নেই, মাকে বেশি খাটাস না, তাহলে আবার পড়ে গেলে আবার আমাদেরই বিপদ হবে। কিন্তু অর্কর শরীরটাও বেশ ভালো যাচ্ছে না জানো তো। আসলে মায়ের যত্ন একটা আলাদা যত্ন, যেটাও পাচ্ছে না এই কমাস ধরেই। তো একদমই বলতে পারো শরীরটা ওই কারণে ওর একটু খারাপ খারাপ হয়ে গেছে। আমিও একটু টেনশনে আছি, কারণ আমারও এবারে একটা টেস্ট আছে, কারণ অনেক দিন হলো ওষুধগুলো চলছে, এবার সেই ওষুধগুলো কতটা ভালো রেজাল্ট হলো ওটা তো টেস্ট করে দেখতে হবে বলো। তো ওর সামনে টেস্টগুলো আছে, রেজাল্টগুলো কেমন আসবে জানি না। বলতে পারো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও এত ভয় পাইনি, যেটা আমার এই রিপোর্ট টেস্ট শরীর খারাপের পর যখন আসে না ততটাকে নিয়ে ভয় পাই। শরীর খারাপ জিনিসটা আমি এমনিতেই প্রচণ্ড পরিমাণে ভয় পাই, কেননা আমি মাকে দেখেছিলাম তো। আর কি বলো তো, একটা টাইমের পর সবার বিরক্ত লেগে যাবে। তবে এই প্রীতমকেই দেখছি যে মানুষটা এখনও পর্যন্ত বিরক্ত হয়নি। অনেকে বলবে নতুন নতুন তো, তাই না গো, নতুন হোক বা পুরনো হোক একটা মানুষকে দেখে বোঝা যায় পরবর্তীকালে কি হবে আমি সত্যিই জানি না। তবে হ্যাঁ, এখন বর্তমানটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। আর এখানে খাবার দাবারটা খুব টেস্টি হয়েছিল, ওই জন্য মুখের রিয়াকশানটা এরকম। প্রীতমও সেম কথাই বলছিল।
এখন বাজছে প্রায় 11:30, 11:30 বলবো না, 12টা বাজতে যাচ্ছে।
তাও যেহেতু আজকে অর্ক শরীর খারাপ, এই দুদিন ধরে একদমই সেভাবে পড়াশোনা হয়নি। তুই পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, তোমাকে ডিস্টার্ব করছি, তাই আজকে নিয়ে পড়তে বসছি ওকে নিয়ে।
হয়ে গেছে।
পড়তে পারছে না, গলায় ব্যথা করছে প্রচুর পরিমাণে। ফ্যানটা ওই জন্যই বললাম অর্ক চালাও না, স্ট্যান্ড ফ্যানটার জন্য আরও বেশি অসুবিধা হচ্ছে, তাই না?
গরম হচ্ছে তো কি করবো?
তো যাই হোক, ওকে তাই একটু পড়তে বসাচ্ছি, কারণ অনেকটা পড়া ওর মোটামুটি এগিয়ে গেছে। এই কদিন না পড়ার জন্য অনেকটাই আবার পিছিয়ে গেছে। কারণ মেনলি বাচ্চাদের কি হয়, ওর স্পেলিংগুলো নিয়ে সমস্যা, হ্যান্ডরাইটিংটা। তো ওখানে পড়তে বসছি, আশা করছি কোশ্চেন আনসারগুলো এক দুদিনে মুখস্থ হয়ে যাবে। ওকে মেনলি টাইম দেওয়া, যেটা আমি এখন দিতে সত্যি কথা বলতে একদমই পাচ্ছি না কাজে কাজের জন্য। তো যাই হোক, দেখা যাক। এদিকে স্যার পড়ছে, পড়া কমপ্লিট, মুখস্থ হয়ে গেল। মেন কথা ও মানে ক্যাচিং পাওয়ারটা খুব সুন্দর, যার জন্য আমাকে এত এফোর্টটা দিতে হয় না।
বলছি কি একবার পড়ে শোনাই।
বলো, পড়ে শোনাবে?
Meat of an animal eaten as food.
পড়ো দেখি।
Liver a আমি ন্যাচারালটা করতে পারি।
হ্যাঁ বলো দেখি। না আগে মিটটা বলো, মিট মানে কি?
দা আমাকে the flesh and meat of an animal eaten and a as food.
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো না। Of an as food.
আমাকে এটা এরকম করতেই হবে।
মোটামুটি ওর হয়ে গেছে। মেনলি কখনো কখনো কিছু জায়গা ফাম্বল করে যাচ্ছে। আজকে প্রথম দিন।
বলছি কি আমি এটা বলে ফেলি, the flesh of an animal eaten as food.
হ্যাঁ বলো। animal.
Liver a
দাও এমনি জলটা শুনুন। দাঁড়া দাঁড়া, জল, দাঁড়া
গরম লাগছে না।
তুমি জলটা ঢালবো।
দাঁড়া, জল ঢেলো, হ্যাঁ না, দাঁড়া দাঁড়া, দাঁড়া।
আমাদের মতো মানুষদের জন্য নয় পৃথিবীটা, সত্যি নয়।
তো আজকে হচ্ছে ডে টু। ডে টু কিসের? সেটা হচ্ছে কারেন্ট যাওয়া। মানে ডেলি রাত্রেবেলা শুতে যাবো। এই যে জানি না বুঝতে পারছো কি পারছো না।
জীবনটা না মনে হচ্ছে কি হচ্ছে মনে হচ্ছে জানো তো, কয়লা হয়ে যাচ্ছে। একে গরমটা নিতে পারছি না। আমাদের মতো
সত্যি এত গরম,
এই যে বাজছে 12টা 5।
মানে
সত্যি গরম করছে, নিজেই ঘেমে আছি।
আজ পর্যন্ত, দাঁড়া বলতে, আজ পর্যন্ত না আমি কোনোদিনও না নিজেকে না মানে বলি না যে না, বলে না অনেকে দেখবে গরিব টরিব বলে ভিডিও পোস্ট করে, বাট আজ পর্যন্ত আমাকে কোনোদিন দেখবে না এরকম বলে কোনোদিন ভিডিও পোস্ট করেছি। কিন্তু আজকে সিরিয়াসলি মনে হচ্ছে যে টাকা থাকাটা কতটা প্রয়োজন, ঠিক আছে? টাকা থাকলে সত্যি কথা বলছি, মানে কিছু বলার নেই, মানে জাস্ট বললাম মুখে। আশেপাশে সব এসি চালিয়ে দিচ্ছে, আর হয়ে গেছে আমাদের মতো মানুষদের মরণ। যাদের ঘরে নেই কোনো কিছু নেই তাদের হয়ে গেছে মরণ।
পুরো কারেন্টে আমার নিজেই ঘেমে গেলাম।
কি হলো? একটা জিনিস দেখো, এদিকে এদিকে একটা জিনিস দেখাই।
দেখ একটা জিনিস, এদিকে আয়, এদিকে এদিকে আয়, আয় এদিকে আয়।
আমি দেখেছি তো, আমার ওখান থেকে দেখে ভয়। এটা কি গো, এটা সাইজ অনেক বড়, দেখে ক্যামেরা ছোট লাগছে। এ ভগবান, অর্ক সাবধানে বাবা,
কীরকম এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স
ভালো লাগছে না আমার।
এই হ্যাঁ কি হয়েছে বাবা?
কি হয়েছে মা, কি হয়েছে?
দেখ দেখ কি হয়েছে, দেখ।
এটা আবার কি আবার?
এইটা একটা পা দিকে উল্টে দিয়েছে, হয়তো এখানে একটা ছিল,
ওটা সকালেই মারা গেছে। জঙ্গলে যাবি?
ঘাগুলো শুকিয়ে যাচ্ছে।
মানে যে শিখে হচ্ছে।
এই
আমাকে এখানে শুয়ে হয় দেখ, হয় দেখ, পুদিনা পাতা গাছটাও বাঁচবে এখানে।
এই তো
কত গো জোঁক দেখো, আসছে কোথার থেকে এইসব? কি গো,
সাবধানে,
ওই কষ্টটাই সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। মানে প্রতিদিন যদি এরকম হয়, ওর স্কুল যাওয়ার এখন বাজে দেখো, প্রতিদিন এরকম মানে 3টে এরকম হচ্ছে শুতে, ঠিক আছে, সকালবেলায় উঠতে পারছে না, ছেলেটার জ্বর তো, মানে ওইটাই তো সেম, সবারই তো সেম, সবারই তো সারাদিন সকাল থেকে।
সহ্য তো করতে হবে। শুধুমাত্র ও না, আমাদেরও প্রচুর পরিমাণে অসুবিধা হবে, টাইমে উঠতে পারছি না, কারণ ঘুমটাই মেন।
আর আমার এমনিতেই জানো ঘুমের খুব ডিস্টার্ব, তার মধ্যে অসম্ভব মশা, তার মধ্যে মাছি।
ওই সারা রাত ধরে জাগার পর কি কারুর শরীর চলে? তবে হ্যাঁ, প্রীতমের একটা খুব ভালো ট্যালেন্ট আছে, সেটা হচ্ছে ওর যতই গরম থাকা যাই থাক ও কিন্তু ঘুমিয়ে যায়। ওর মশার কামড় খেলেও ও ঘুমিয়ে যায়, আর গরমে চুবড়ি ঘামা হয়ে গেলেও কিন্তু ঘুমিয়ে যায়। কি করে ঘুমায় আমি জানি না। এই কদিন ওকে আমি দেখছি জাস্ট আর অবাক হচ্ছি যে ওকে আমি সকালবেলায় প্রতিদিন উঠে জিজ্ঞেস করছি তুমি ঘুমাচ্ছ কী করে? বলছে আমি এরকমই, যত গরম পড়বে আমি তত ঘুমিয়ে যাই, আমার অত মানে ঘুমের ডিস্টার্ব হয় না। আর সত্যি বলছি ওর জন্য এটা খুব ভালো একটা বলতে পারো, যত মরণ আমাদের মতো মানুষদের যাদের একটু পাতলা ঘুম। আর গরমের দিনে তো কথা বাদই দিলাম। তো এখানে প্যানকেক বানানোর জন্য সব কিছু আমি ওকে রেডি করতে বলেছিলাম, দেখো কী করে করেছে। প্রথমে ডিমটা দিতে হতো, তারপরে আটা, যদিও বা প্যানকেকটা আটা দিয়ে বানানো হয় আমাদের ঘরে, আমাদের ঘরে ময়দাটা খুব একটা ইউজ করা হয় না, খুব একটা কেন একদমই ইউজ করা হয় না, খুবই কম। তো এখানে তেলের উপর জাস্ট এইটা দেখতে পাচ্ছ ডিম, আটা, একটু নুন দেওয়া হয়েছে এর মধ্যে, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এটাই আজকে অর্ককে টিফিনে দিয়ে দেওয়া হবে। এটা প্রথমেরটা যেটা করা হয়েছে এটা অর্ককে দেওয়া হয়নি সত্যি কথা বলতে, ও পারছিল না। তারপরে আবার পরে ওকে আমি বলে দিলাম এইভাবে করতে, তো সেইভাবে করেছিল। আসলে কি বলো তো, রাতের বেলায় ঠিকঠাক ঘুম না হলে না সকালবেলায় আর ঘুম ভাঙতে চায় না। আর ঘুম ভাঙতে যেমন তেমন কি বলো তো, বিছানায় শুয়ে থাকলেও গাগুলো কেমন চিরবির চিরবির করে। প্রীতমের যেহেতু রাতের ঘুমটা তাও হচ্ছে, কিন্তু আমার একদমই হচ্ছে না, অর্করও বলতে পারো হচ্ছে না। ওই যে স্কুল যাওয়ার সময় না একদিন দুদিন করে আবার বলছে মা আজকে কি স্কুল যেতেই হবে? আসলে ঘুম বাচ্চা তো, ঘুমটা কমপ্লিট না হলে যেইটা কষ্টটা হয় আর কি, সেটাই হচ্ছে ওর, আমি বুঝতে পারছি।
ফুলের গাছ সেবা হচ্ছে এখন, গাছগুলো মরে যাচ্ছে অর্ধেক জিনিসগুলো।
মানুষের নজর খুব খারাপ, মানুষের নজর খুব খারাপ।
হ্যাঁ
তোমরা অনেকেই বলবে যে দিদি তুমি এসিটা নিয়ে নিচ্ছ না কেন, এসি নিয়ে নিলে তো অনেক মানে রিলিফ পাবে। প্রথম কথা এসি নিলে হবে না, এদিকে প্রচুর কারেন্ট যায়, ইনভার্টারটাও তার সাথে নিতে হবে। আর এসি ইনভার্টার একসাথে নেওয়ার মতো সত্যি কথা বলতে অত সেভিংস আমাদের নেই, এক। আর দ্বিতীয় কথা, শুধু এসিটা নিয়ে নিলেই যে শান্তি তা না, এসিটা নেওয়ার পর যে ইলেকট্রিক বিলটা আসবে সেটাও তো দিতে হবে, তাই না? তবে ওইটা সব কিছু চিন্তা করে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আপাতত নিতে পারছি না এসিটা, জানো তো। যদি একটুখানি মানে দেখি কতটা কি করতে পারি। এখানটা ধুয়ে দিচ্ছি যতটা পারছি জল দিয়ে, কারণ এই দিকটা ধুয়ে দিলে জানো তো রাতের বেলাটাই বসতে পারি, বিকাল দিকটা বসতে পারি। এই যে দেখো কথা বলতে বলতে হঠাৎ করে আমার গলাটা কেমন ধরে গেল, দেখতে পাচ্ছ? মানে এইরকমটাই হচ্ছে মানে আমাদের সবার সাথে, শুধু আমার সাথে না। তো এখানে পটল আলু এগুলো কাটছিলাম, কেটে টেটে এবার একটু স্নানে যাব, প্রচণ্ড গরম লাগছে। স্নান থেকে বেরিয়ে ঠাকুরকে পুজো টুজো দিয়ে আমি জাস্ট মানে রান্নাটা করছি। এখন আমাদের বাড়িতে একটাই রান্না, সেটা হচ্ছে সব রকম সবজি দিয়ে বা টুকিটাকি সবজি দিয়ে মাছের ঝোল। আজকে একদম দুবেলা রান্না করে দিচ্ছি, কারণ অর্ক শরীরটা ভালো নেই জানো তো, মানে একটু রিস্ক নিয়েই স্কুলটা পাঠালাম, যা হোক জ্বরটা আসেনি বলেই পাঠালাম স্কুলে। তো এবার আসুক দেখি কেমন কি থাকে। ছেলেটাকে নিয়ে টেনশনে আছি জানো, আসলে গরমটা সহ্য করতে পারে না তো, ও ঠিক আমার মতো জানো তো, একদম গরম সহ্য করতে পারে না। তাও তো আমি নর্মালে হয়েছিলাম, অর্ক একদম সিজারে হয়েছে। আর যেসব বাচ্চারা সিজারে হয় তাদের কষ্টটা বুঝতেই পারছো। এদিকে কত বাসন জড়ো হয়েছে দেখো, এগুলো সব তুলে নিচ্ছি। আর হ্যাঁ, একটু একটু করে কাজগুলো করার চেষ্টা করি। সকাল দিকটা যদিও বা একটু পারি, বিশ্বাস করো 12টার পর থেকে আর এই ঘরটায় টিকতে পারি না, এতটাই কষ্ট হয়। আর প্রতিদিন বাপের বাড়ি চলে যাওয়াটাও সম্ভব না, যতই কাছে হোক আর যাই হোক। আমার মনে হয় আমার নিজের ঘরটাই আমার কাছে সবথেকে বেশি প্রিয়, যতই গরম হোক আর যতই কষ্ট হোক। তো এইখানে সব কিছু মাছটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে পটলটা আমি ভেজে নিচ্ছি, একদম হালকা করেই ভাজবো। আর এই যে দেখো পটলটা হালকা করে ভেজে নিচ্ছি অনেক, তারপর আলুটাও ভেজে নেবো।
তো এখানে বৃষ্টি ভাত চাপিয়ে দিচ্ছে, পটল ভাজছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করবে। আর এদিকে বৃষ্টির অবস্থা দেখাচ্ছি, গরমে গরমে এই যে পড়ে গেছে। খুব ঠান্ডা ঘরটা না, চিল ঠান্ডা আছে।
বিশাল ঠান্ডা,
কাল সারা রাত শুধু একবার এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক করেছে। শুধু ও বলে না, গরমটা তো ওর শরীর খারাপ, ওর অসুবিধা হচ্ছে, তার সঙ্গে আমার এত অসুস্থ হচ্ছে, প্লাস এই জানলার এখানে ভয় কিছু ঢুকে যাবে। এই ঘরটা চান করে এলাম, ঠান্ডা ছিল, চান করে ঠান্ডা ছিল না, এই গরমটা এখন আস্তে আস্তে চাপছে।
চান করে ঠান্ডা না, চান করে আসার পর ফ্যানের তলায় দাঁড়ালে এমনিই হালকা মনে হয় ঠান্ডা।
তাহলে এখন গরমটা লাগছে না, হালকা হালকা গরম লাগছে না?
গরম আমার সকাল থেকেই লাগছে, সকাল থেকে রাত অব্দি সবসময় লাগে।
এই শোনো শোনো, বলছি এসিটা চালিয়ে দিচ্ছি, ঠিক দেখ এসি চলবে এখনই, ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, সিমলা সিমলা মানালি।
এখন মনে হচ্ছে বরফের মধ্যে বসে থাকি।
এবার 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 ইয়ে কম্বলটা দাও ঢাকা, আমি শুয়ে থাকি।
না কম্বল নাও,
ওটা খুলবেও না।
কেন কম্বল।
আমার দেখলে আমার বিছানাটা রাতের বেলায় গা চিপি চিপি করছে বিছানাটাকে দেখলে।
আর রাত ঠিক 12টা বাজছে।
কারেন্টটা অফ হয়ে যাচ্ছে।
তো এখানে আমি রেডি, আর বৃষ্টিরও রান্না রেডি, সব কিছু প্যাকিং করে দিয়ে দিয়েছে। গরম জলটা কিসের জন্য হচ্ছে আবার?
মাছের জন্য
মাছের ঝোলে গরম জল দেয়? ঝোলটা কি পাতলা করার জন্য? তাহলে
তাড়াতাড়ি উঠাবো।
এই মুডটা উখড়া উখড়া কেন তো?
ঠান্ডা, আমার তো গরম ভালো লাগছে না।
এই ঝোল রান্না কমপ্লিট, মাছের ঝোল আর ভাত। উফ, এই গরমে তার সঙ্গে একটু আমের চাটনি।
মা আচার করে পাঠিয়েছে, নিয়ে যাও।
আচার খাবো না, আমের চাটনি হলে ভালো হতো।
ওইটা আচার আর আমের চাটনি ওই একই, গুড় দিয়ে একটু পাতলা করে দিলেই হয়। খাবে তো খাও। জ্বালাতে হয় তুমি কি?
সরি সরি। এই চলে গেল মাছ, আর হয়ে গেল মাছের ঝোল রেডি।
টিফিন বক্সটা দাও।
এটা অ্যাকচুয়ালি আমার রেসিপি, যেটা বৃষ্টিকে বলেছি ও করছে। কি অমনি করে তাকাবার কি আছে? হ্যাঁ হ্যাঁ,
তোমার রেসিপি খাওয়া যায় গো? হ্যাঁ, আমি বলি খেতাম, আমি বলি খেতাম, ঠিক আছে, আমার মতো মানুষ বলি খেত।
শিলিগুড়িতে কেমন কারা খাইছিলাম শিলিগুড়িতে, ওগুলো খাবার না কি?
আবার লোকে বলবে যে হ্যাঁ করে দিচ্ছে তো মুখের সামনে, ওই জন্য যতই করে দে তবু খাবার খাবার, ঠিক আছে।
এমনি তো এত কষ্ট করে রান্না করে দিতাম,
আমি খাবারটা ভালোবেসে খাই, খাবার খেতে হয় খাই না, ঠিক আছে। সরো এখান থেকে, তুমি যতই করো তবু বলবো ছি থু থু।
কত কষ্ট করে রান্নাগুলো করে দিতাম, রান্না কি টেস্ট হতো না? কি সুন্দর। হ্যাঁ, একটা খাবার ভালো ছিল না, খালি চিকেনটা।
না ভালো ছিল, মাঝে মাঝে চিকেনটা ভালো করতে, পোলাওটা ভালো করতে, বাকি যে ডিমের ঝোল, বাকি যে
না না, ডিমের ঝোলটা দারুণ করতাম, গরম জলে গরম মশলাটা ভাসতো উপরে।
কুমড়ো কুমড়োর তরকারি মাগো,
ওই দিনগুলো ভাবলি গাটা শিরশির করে না?
থাক আর বললাম না। কি বিচ্ছিরি, মানে এক একটা তরকারি রান্না করতে সে ভেতর থেকে আত্মাটা যেন মনে হচ্ছে বেরিয়ে আসতো। আমার যত না শরীর খারাপ হতো তার থেকে বেশি খাবার খেয়ে মনে হয় শরীর খারাপ হয়ে গিয়েছিল।
আমি আজ 3 দিন ধরে ভিডিও দিইনি, এইগুলো কিন্তু সব 3 দিনের ভিডিও। কেউ ভাবেও না একটাই ভিডিও মানে একদিনের ভিডিও পোস্ট করছি। এটা তার পরের দিনকার স্কুলের জন্য। দেখো ওকে একটু চকোস দিচ্ছি, অর্ককে একটু দুধের মধ্যে চকোস দিয়ে দিচ্ছি, কারণ প্রতিদিন সকালবেলায় না আমাদেরও মানে বলতে পারো ওঠা হয় না যে একটু রুটি করে দেবো, এ দেবো। আর আজকে টিফিনের মধ্যে ফলের মধ্যে দিচ্ছি আপেল, আর তার সাথে দিচ্ছি তোমার ওই কী বলে একটুখানি ক্রিম বিস্কিট। আর সত্যি কথা বলতে অনেকেই বলেছে দিদি আপেল এভাবে কেটে দেবে না, কিন্তু বিশ্বাস করো এভাবে কেটে না দিলে না ওদের স্কুলে অ্যালাউ করবে না গোটা অ্যাপেলটা। আর গোটা অ্যাপেল অর্ক এভাবে খায়ও না, তো এই কারণে এখানে প্রীতম স্নান করে নিয়েছে, আর সকাল সকাল উঠে আজকে স্নান করে নিয়েছে। আর এই যে দেখো দৌড়ে জলটাও দিয়ে দিচ্ছে, যেটা আমাদের প্রতিদিন সকালেরই কাজ, প্রতিদিন হয়তো দেখানো হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
তো সকাল সকাল উঠে আজকে খুব তাড়াতাড়ি সব কিছু মোটামুটি কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, প্লাস ঘরটর বাগানো হয়ে গেছে। শুধু কাপড় কাচাকাচি আজকে সত্যি হয়নি, আজ রোদটা প্রচুর পরিমাণে, তাই আর ইচ্ছা করে করিনি। আর এদিকে বসিয়েছি রচা, আজকে খাবো রচা, কারণ এই স্ট্যান্ড ফ্যানটার জন্য না গলাটা প্রচণ্ড পরিমাণে এখানটা ব্যথা করছে, এখানটা শুকিয়ে মানে এই জায়গাটা এত ব্যথা করছে, গলাটা পুরো শুকিয়ে যাচ্ছে। শুধু শুধু আমি বলে না, বৃষ্টিও পর্যন্ত। ও রাতে ঘুমায়নি ইভেন, ওর গরম, ও প্লাস অর্ক কারোরই গরম সহ্য হয় না। এবারে ওদের সঙ্গে সঙ্গে আমারও মানে গরম জিনিসটা না একদম সহ্য হচ্ছে না, প্লাস স্ট্যান্ড ফ্যানটা একদমই নিয়ে যাচ্ছে না। যেহেতু আমি ধার দিকটা করে শুই, ওরা ভেতর দিকটা করে শুই, সেই জন্য স্ট্যান্ড ফ্যানটা ডাইরেক্ট আমার মানে মুখটার দিক করেছিল বলে মানে সকাল থেকে মানে চোখগুলো খুলতে পারছি না রীতিমতো, চোখগুলো পুরো লক হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি
আর এই একটা মানুষ দেখো কোনো অভিযোগ নেই যে আমি একটুখানি দেরি করে উঠছি। হ্যাঁ অবশ্যই দেখেছে যে আমি রাতেরবেলায় ঘুমাতে পারি না, তো একটু যে দেরি করে উঠছি কোনো অভিযোগ নেই মানুষটার। বাবা মা কিন্তু অভিযোগ করে আমার, কারণ দেরি করে উঠলে, কিন্তু প্রীতম কোনোদিনও আমার ওপর কোনো অভিযোগ করে না।
হাতে নেওয়া যাবে না। আর অর্কর এটা আগের স্কুলে, এটা তো আগে টিফিন খেত, এটার উপরে কি, এটা হচ্ছে টেবিল ম্যাট, দুটো হাতের হ্যান্ড প্রিন্টস দিয়ে বানিয়েছে। শুভ সকাল।
বন্ধ করো।
আমি নিইনি, সত্যি নিইনি,
তুমি নিয়েছো,
আমি নিইনি বলছি। আমি সকালে উঠে আমার ঘুমের ঘরে আমার কনফিউজ হয়ে গেছিলাম, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম।
তোমাকে ভরসা। তুমি সব কিছুতেই কনফিউজ হয়ে যাও কি করে?
আরে একই ব্রাশ, শুধু কালারটা আলাদা, আমি ভুলে গেছিলাম, মাথায় মনে ছিল না।
মানুষের তোমার কি বলবো,
আর কিছু বলতে হয় না। চাটা কেমন হয়েছে? কী খাবেন? বিস্কিট? আর বিস্কিট খেতে হয় না,
চা গরমে কে খায়?
চা গরম গরমই খায়, গলাটা আরাম পায়। কি হলো?
তো তেতো করো কেন চাটা?
চাটা দিত না, চিনি কম দিয়েছি। ফল কাটবো, ফল খাবে সকাল সকাল?
তুমি খাও। অর্ককে লেবু দাওনি তো টিফিনে?
না, লেবু দিইনি।
কাশি হচ্ছে,
ওর সিরাপটা খাওয়াতে ভুলে গেছি,
ভালো করেছো।
আর ওডোমসটা আনতে হবে।
আর কি কি ভুলে গেছো বলো সকাল থেকে উঠে?
এটা কি?
আর স্টাইল আমার। সবাই গরমে কেমন আছে কি জানে,
গরমটা সবাই এনজয় করছে,
আর আমি দারুণ এনজয় করছি।
তুমি কেমন এনজয় করছো?
রাতে ঘুম হচ্ছে না, খাওয়া হচ্ছে না, সারাদিন এমনি করে ভূতের মতো ল্যাদ খেয়ে খেয়ে ঘুরছি, দারুণ।
হ্যাঁ, এখন বৃষ্টি মাখছে। কি এটা বৃষ্টি?
হ্যাঁ, আখের গুড়, চিড়ে, কলা সব মেখেছে।
এই ঘরের অবস্থা, ঘরটাই জাস্ট পাকালাম।
আগে ছোটবেলায় এটাই একদম অমৃত খাবার ছিল আমাদের। এখন খাই কোথায় মানুষকে দেখো।
খাচ্ছি। ও কোথায়?
শরীরটা ভালো নেই, জ্বর।
কার রাতে যা হয়েছিল
আর দেখো এই হলো মানে আমাদের জীবন, কখনো আমার কখনো অর্কর। আর সত্যি কথা বলতে অর্কর এই গরমকালটাতে একটু জ্বরটা আসে, কিন্তু দেখো ছেলের মুখে কোনো মানে কী বলে একটু যখন জ্বরটা আসছে কাশিটা হচ্ছে তখন একটু মুখ চোখগুলো একটু শুকিয়ে যাচ্ছে, কিন্তু তারপরে ছেলেকে রাখে কে, মানে সারাক্ষণ মানে যেটা করে বেড়ায় ওর চনমনে একটুখানি, ও বিছানায় শুয়ে থাকতে একদমই প্রস্তুত না বলতে পারো। ওই জন্য দেখো এখানে একটু জল ঢেলে দিচ্ছিলাম, কারণ আমি জানি একটু পর আবার ছটপট ছটপট করবে। আর এই গরমটা যবের থেকে পড়েছে তবের থেকে ছেলেটার শরীরটা মানে বলছি না ভালো যাচ্ছে না, কত আর মাথায় জল ঢালবো। দেখো চুপটি করে এখন জলটা নিচ্ছে, যখনই একটুখানি দেখবে একটু ভালো লাগছে, দেখো বকর বকর করে যাচ্ছে, মুখটা কিন্তু কন্টিনিউ চলছে যে এটা কেন করছো ওটা কেন করছো। এখানে ওই যে ওর বাবা হাসাচ্ছে আর ও হাসছে, ওই কারণে বেশ মজা। আর এই যে বলছে যে দাও আমাকে দাও, আমি নিজেই চুলটা মুছে নিচ্ছি, তোমাকে করতে হবে না।
আর দেরি কর,
কে বলবে এই ছেলেটার জ্বর?
আর আইসক্রিম খাবো না, আইসক্রিম আর খাবো না, আইসক্রিম আর খাবো না, নাহলে হাঁচু।
হ্যাঁ,
ঠিক করে রাতে ঘুম পর্যন্ত হচ্ছে না এই বান্দরটার জন্য।
স্কুল থেকে বেরিয়ে বলবি আবার আইসক্রিম খাওয়াতে দে।
এটা তোমার জন্য হয়েছে।
বলছি আইসক্রিমটা ওয়েস্ট হবে, ওই জন্য খেয়ে নিচ্ছি।
আমার জন্য হয়েছে।
নাহলে মা বলেছে যে কুকুরগুলো দে, কুকুররা আর বেশ করবে না, এরকমই বললো। কুকুরটাকে দিয়ে দে, বাউ বাউ করে।
নে এসো।
দারুণ এই জ্বরটা আজকে আসছে।
ঘরটা এত পরিমাণে গরম না, আমার থাকতে পারছে না।
শান্তি নেই গো, শান্তি নেই, কোথাও শান্তি পাচ্ছি না জীবনে।